রাস্তায় নেই পর্যাপ্ত বাস। আপনাদের জানিয়ে রাখবো, রেমালের দাপটে বিপর্যস্ত জনজীবন, জলমগ্ন শহরের একাধিক এলাকা, হাঁটু জলে নাজেহাল সাধারণ মানুষ, রাস্তায় নেই পর্যাপ্ত বাস। আমাদের প্রতিনিধি প্রজ্ঞা কি ছবি তুলে ধরেছে দেখবো।
একই নির্বাচন, নির্বাচনের জন্য এমনি রাস্তায় সংখ্যায় বাস কম, তারপর ঘূর্ণিঝড় এর জন্য আরো বেশি সমস্যায় পড়তে হয়েছে নিত্যযাত্রীদের। তারা জানাচ্ছেন এই ঘূর্ণিঝড়ের জন্য লোকাল ট্রেন পরিষেবা স্বাভাবিক নয়। আজকে সকাল থেকে মেট্রো রেল পরিষেবাও ব্যাহত হয়েছে। একমাত্র ভরসা এই বাস, এই প্রাইভেট বাসগুলিও পাওয়া যাচ্ছে না, সংখ্যায় কম। একে ঘূর্ণিঝড়, তারপর নির্বাচন, সব মিলিয়ে বাসের সংখ্যা অনেকটাই কম অন্যান্য দিনের তুলনায় আজকে শহরে, আর যার ফলে চরম সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ যাত্রীদের। সাধারণ যাত্রীরা জানিয়েছেন ঘন্টার পর ঘন্টা তারা দাঁড়িয়ে থাকছেন বাসের জন্য, কিন্তু তারা বাস পাচ্ছেন না এবং যার ফলে গন্তব্যস্থলে পৌঁছতে দেরি হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে এই প্রাকৃতিক দুর্যোগ চলছে।
সময় মতো বাস পাচ্ছি না, এক ঘন্টা মতো দাঁড়িয়ে আছি।
আমি তো মেট্রোতে মেট্রো লাইনে পাইনি, আমি ট্রেনও লাইনও প্রবলেম হয়েছে সকাল আটটার পর থেকে।
ট্রেনও কি একটা কি মেট্রো চলাচলে বিঘ্নিত আছে?
হ্যাঁ হ্যাঁ, মেট্রো মেট্রো পুরোটাই বন্ধ, আর ট্রেনও ট্রেনও বন্ধ। সকাল নটা পর ছেড়েছে, তাও প্রচণ্ড হ্যারাসমেন্ট হচ্ছি।
আর লোকাল ট্রেনও তো স্বাভাবিক নয়।
না না, লোকাল ট্রেন পুরোই বন্ধ, বাস পুরো উঠিয়ে দিয়েছে।
আর বাস কি বলছে? সকাল থেকে যে বৃষ্টি চলছে, এখন সেই বৃষ্টি চলে যাচ্ছে, তার ফলে বৃষ্টিতে ভিজে বাধ্য হয়ে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকতে হচ্ছে এক নিজেদের গন্তব্যস্থলে পৌঁছবার জন্য বাসের অপেক্ষায়। ক্যামেরায় মোহিত শেখের সঙ্গে প্রজ্ঞা সাহার রিপোর্ট, রিপাবলিক বাংলা।
বাস কম থাকায় সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। আর এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম জয়েন্ট কাউন্সিল অফ বাস সিন্ডিকেটের সাধারণ সম্পাদক তপন ব্যানার্জির সঙ্গে এবং Rahul Chakraborty, general secretary All Bengal Bus Minibus অ্যাসোসিয়েশনের, তিনি ঠিক কি বল তারা ঠিক কি বলছেন শুনবো।
গতকাল রাত্রি থেকে কলকাতা সহ বেশ কয়েকটা জেলায় যেভাবে ঝড় বৃষ্টি শুরু হয়েছে এবং আজকেও সেই ঝড় ঝড় এবং তার সঙ্গে তুফান রয়েছে, তার পরিপ্রেক্ষিতে রাস্তার কোনো বাস কোনো যানই নেই, বাস তো দূরের কথা, অন্য কোনো যানই চলছে না। সুতরাং কলকাতা সহ যেসব জেলায় ব্যাপকভাবে ঝড় বৃষ্টি হয়েছে সেখানে গাড়ির সংখ্যা কমই আছে এবং এটা এই কমটা এবং এই দুর্ভোগটা মানুষকে তো ভোগ করতেই হবে। নাইনটি পার্সেন্ট উপরে বাস এখন চলছে না। যত সময়ের মধ্যে এই দুর্যোগ না ঠিক হবে তত সময় পর্যন্ত আমরা বলতে পারছি না যে বাসের গতি বা বাসের বাস কীভাবে চলবে বা বাস কীভাবে স্বাভাবিক হবে, এটা আমরা এই মুহূর্তে বলা সম্ভবপর না।
গতকাল যে বৃষ্টি এবং তার সাথে ঝড়, তাতে করে প্রচুর গাছ ইত্যাদি রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, জল জমেছে। অনেক কর্মী তাদের বাড়ির সামনে জল জমেছে, অনেকের বাড়িতে জল ঢুকে গেছে। স্বাভাবিকভাবেই কর্মীরা আসতে পারেননি, বাস মিনিবাস রাস্তায় বেরোয়নি। আগামীকাল থেকে কিছু বাস মিনিবাস রাস্তায় স্বাভাবিক হওয়া হবে।
একটি প্রকাণ্ড গাছ সম্পূর্ণভাবে এখানে পড়ে গেছে, বিদ্যুতের তারের ওপরে পড়েছে, যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে। এই ঝড়খালিতে ঘূর্ণিঝড় রেমালের আফটার শকে রীতিমতো বেসামাল ঝড়খালি।
কিছু কিছু জায়গায় এরকম নদী বা ভাঙনটা অনেকটা এগিয়ে এসছে, আসার কারণে বাঁধের অবস্থা কিছুটা খারাপ হয়ে গেছে, ফাটল নামতে পারে।
যে খবরে নজর রাখবো, সপ্তম দফায় দু হাজারের বেশি কিউআরটি সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। শেষ দফায় বসিরহাট যাদবপুরে ভোট, শান্তি বজায় রাখতে সিদ্ধান্ত কমিশনের। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, সপ্তম দফায় দু হাজারের বেশি কিউআরটি অর্থাৎ কুইক রেসপন্স টিম সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। শেষ দফায় বসিরহাট যাদবপুরে ভোট, শান্তি বজায় রাখতে সিদ্ধান্ত নিয়েছে কমিশন। যে ব্রেকিং এ নজর রাখতে হচ্ছে, আপনারা জানেন সপ্তম দফা অর্থাৎ শেষ দফায় ভোট রয়েছে যাদবপুর এবং বসিরহাটে। যাদবপুর এবং বসিরহাটে ভোট করাতে দু হাজারের বেশি কিউআরটি সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। শেষ দফায় বসিরহাট যাদবপুরে ভোট, শান্তি বজায় রাখতে সিদ্ধান্ত নিয়েছে কমিশন। সপ্তম দফায় দু হাজারের বেশি কিউআরটি সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। শেষ দফায় বসিরহাটে যাদবপুরে ভোট, শান্তি বজায় রাখতে সিদ্ধান্ত নিয়েছে কমিশন। বসিরহাট এবং যাদবপুর শান্তি বজায় রাখতে সপ্তম দফায় দু হাজারের বেশি কিউআরটি মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। ইতিমধ্যেই বাহিনীর চূড়ান্ত রূপরেখা তৈরি করেছে, তবে কিউআরটি মোতায়েনে বেশি সক্রিয়তা দেখা যাচ্ছে কমিশনের অন্দরে। নির্দিষ্টভাবে বসিরহাট এবং যাদবপুরের নাম উল্লেখ করেই কিউআরটি বাড়ানোর পক্ষে সওয়াল কমিশনের।
একশো দশ থেকে একশো তিরিশ পর্যন্ত গতিবেগে হাওয়া বইলে সেটার তীব্রতা কতটা হতে পারে সেটা তুমি বুঝতে পারছো।
ঝোড়ো হাওয়ার দাপট, তার সঙ্গে সমুদ্র উত্তাল, পাশাপাশি বৃষ্টি, এটা চলছে এবং কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে।
কলকাতা এই সময় প্রচুর হিট রেডিয়েট করছে।
এখানে ইতিমধ্যে ল্যান্ডফলের প্রক্রিয়া চলছে। রাত দেড়টা পর্যন্ত নয়, কাল ভোর থেকে রেমালের যাবতীয় আপডেট আমরা দিতে থাকবো।
ঐন্দ্রিলা রয়েছে, আমি চলে যাব নামখানা বকখালির ছবিটা দেখবার জন্য। আমার সঙ্গে ঐন্দ্রিলা রয়েছে। ঐন্দ্রিলা ঐন্দ্রিলা আমি বুঝতে পারছি ঝড়ের বেশ দাপট ওখানে এখনো পর্যন্ত হাওয়ার দাপট রয়েছে, সাবধানে কাজ করো প্রথমেই বলবো। এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি দেখতে পাচ্ছ? একটু কি বিষয়টা তুমি মানে সারা রাত আমরা সকাল থেকে দেখাচ্ছি, একটু কি বিষয়টা ভালো হয়েছে, একটু সুবিধার জায়গায় এসেছে?
হ্যাঁ দেখো, পুরোপুরি একেবারে মেঘ না কেটে গেলেও কিছুটা হয়তো একটুকুনি কমেছে বৃষ্টি এবং তার সঙ্গে হাওয়ার দাপট। এই মুহূর্তে আমরা দেখো নামখানায় দাঁড়িয়ে রয়েছি। গতকাল থেকে যেরকম তাণ্ডব আমরা দেখেছিলাম, গতকাল এই সময়েও যেরকম পরিমাণে হাওয়া এবং বৃষ্টি চলছিল, সেই তুলনায় কিন্তু প্রায় দুটো এই মুহূর্তে প্রায় ছুঁই ছুঁই সেই জায়গায় দাঁড়িয়ে এখন ঘড়ির কাঁটায় দুটো বারো বেজে গেছে এবং এই সময় দাঁড়িয়ে কিন্তু অনেকটাই ঝড়ের যে একেবারে বলা যায় যে ঝোড়ো হাওয়া তা কিন্তু অনেকটাই কম। এবং কিছু ঘন্টা আগেও, প্রায় দু ঘন্টা আগেও এখানে কিন্তু একেবারে প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে সেই দমকা হাওয়া বইছিল এবং সেই সঙ্গে জোয়ার ছিল ভরা কোটাল, এবং যে কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম সমুদ্রের জলোচ্ছ্বাসের ছবি। তবে গত প্রায় দেড় ঘন্টা ধরে আমরা দেখতে পাচ্ছি যে এই নামখানা বকখালি যে এলাকা, এই এলাকায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আগের তুলনায় বেশ খানিকটা কমেছে এবং তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একদম যে ঝড়ের যে পরের হাওয়া, অর্থাৎ একটা হালকা হাওয়া, সেটা বজায় রয়েছে। কিন্তু যে গতকাল থেকে আমরা দেখেছি যে খুব বেগে হাওয়া, তা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। এবং সেই সঙ্গে সেই সুযোগে যারা পর্যটকরা এসেছিলেন বকখালিতে, তারা কিন্তু এই মুহূর্তে খানিকটা নেমেছেন এবং অনেকে সমুদ্র স্নান না করলেও পাড়ে রয়েছেন। এবং তোমাকে যে ছবিটা আমি দেখাচ্ছি এই মুহূর্তে সমাদৃতা, বুঝতেই পারছো যারা মৎস্যজীবী রয়েছেন তাদেরকে নিষেধাজ্ঞা জারি করা হলেও কেউ কেউ কিন্তু এই মুহূর্তে একটুকুনি সাহস করে এগিয়েছেন, কারণ পরিবেশ আগের থেকে একটুকুনি কিন্তু দুর্যোগমুক্ত হয়েছে বলা যায়। তবে একশো শতাংশ না হলেও কোথাও গিয়ে থার্টি পার্সেন্ট দুর্যোগমুক্ত হয়েছে এবং সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি যে সমুদ্রে কেউ কেউ দু থেকে তিনজন নামছেন এবং তারা কিন্তু স্নান করছেন। তবে খুব একটা দূরে তারা যাচ্ছেন না, একেবারে পাড়ে দাঁড়িয়েই কার্যত বলা যায় একদম সামান্য তারা দূরে গিয়ে তারা স্নান করছেন এবং উপভোগ করছেন। কিন্তু সার্বিকভাবে যখন পর্যটকদের জিজ্ঞাসা করা হচ্ছে, তারা কিন্তু এটাই জানাচ্ছেন যে ঝড়ের তীব্রতা গতকাল যেরকমটা ছিল সেই একেবারে তীব্রতা খানিকটা এখন এই মুহূর্তে হ্রাস পেয়েছে। পরবর্তীতে কিন্তু আজকে সারাদিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা সকাল থেকেই দেখছিলাম বকখালির যে তা আবহাওয়া, তাতে কিন্তু বেশ খানিকক্ষণ বৃষ্টি থামা বন্ধ থাকলেও তারপর আবারও কিন্তু সেই দমকা হাওয়া এবং ঝোড়ো হাওয়া, এবং সেই কারণে এই মুহূর্তে কিন্তু বলাই যায় যে আবারও আবহাওয়ার বদল ঘটতে পারে। আজকে সারাদিন কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই বকখালি, নামখানা এই সমস্ত এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে।
বেশ বেশ, হুম হুম ধন্যবাদ ধন্যবাদ ঐন্দ্রিলা।
সুতরাং সেই কারণে।
যে ছবি আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্কর একটা ছবি হয়ে রয়েছে। এবার আমরা ঝড়খালির দিকে নজর রাখবো। ঝড়খালির ত্রিদীপনগর ব্লক, রেমালের তাণ্ডব বিপর্যস্ত ঝড়খালি দেখতে পাচ্ছেন ঠিক কি পরিস্থিতি হয়ে রয়েছে এখানে। ফুসছে নদী, বিদ্যুৎ বিচ্ছিন্ন বেশ কয়েকটি এলাকা, ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত বাঁধও। সৈকত রয়েছে আমার সঙ্গে, সৈকত সম্ভবত বাঁধের উপরেই রয়েছে আমি যা দেখতে পাচ্ছি। সৈকত, বাঁধটার কি অবস্থা, আর কতক্ষণ থাকবে বলে মনে হচ্ছে?
দেখো, এই যে এলাকাটি একেবারে আমার একদম বলতে গেলে সমুদ্র বা নদীর একেবারে ওপরে দাঁড়িয়ে রয়েছি বলা যায়, কারণ যে বাঁধের ওপর দাঁড়িয়ে রয়েছি, বাঁধের একদিকে ত্রিদীপনগর গ্রাম, অন্যদিকে পঞ্চ নদীর সঙ্গমস্থল এইটা। নদী কিন্তু কার্যত ফুঁসছে। আমার ভিডিও জার্নালিস্ট পার্থসারথী সেই চিত্রটা দেখাচ্ছে, নদী কার্যত ফুঁসছে এবং যে বাঁধের ওপর দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা কিন্তু পুরোটাই মাটির বাঁধ, যত দূর চোখ যায় পুরোটাই মাটির বাঁধ। কংক্রিটের বাঁধ এখনো পর্যন্ত এখানে তৈরি হয়নি, শুধুমাত্র বাঁশের পাইলিং রয়েছেন। স্থানীয় বাসিন্দারা রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, এটা তো মাটির বাঁধ, তো এ তো যে কোনো সময় বিপর্যয় আসতে পারে।
দেখুন, এটা একদম পুরো প্রত্যন্ত সুন্দরবন এলাকার সমস্ত জায়গায় মাটির বাঁধ আছে। এখানকার যিনি সাংসদ প্রতিমা মণ্ডল, তিনি দীর্ঘ দুবার এখান থেকে জিতেছেন সাধারণ মানুষের ভোট নিয়ে। আমরা বহুবার বলেছিলাম সুন্দরবন মানুষের বাঁচান, এখানে কংক্রিটের বাঁধ করুন। তিনি আজও পর্যন্ত সাংসদে বলেননি যে সুন্দরবন মানুষের বাঁচার জন্য কংক্রিটের বাঁধ দরকার। তাই এখনও প্রত্যন্ত সুন্দরবন এলাকা এখনও পর্যন্ত এই ঝড় আসলে, বান আসলে এখনও পর্যন্ত দুঃখে দিন কাটাতে হয়, রাত জেগে দিন কাটাতে হয়। কী করবে তারা অ্যাকচুয়ালি?
এই যে মাটির বাঁধটা আমার ডান দিকে দেখতে পাচ্ছি, যতটা দেখতে পাচ্ছি মাটির বাঁধ, এবং বাঁদিকেও যতটা দেখা যাচ্ছে মাটির বাঁধ, টোটাল মাটির বাঁধ কত?
দেখুন, এখানে কয়েক কিলোমিটার আপনি যতটা যেতে পারবেন, এদিক থেকে যত দূর যেতে পারবেন একদম নদীর কোল পর্যন্ত, এদিকও নদীর কোল পর্যন্ত সম্পূর্ণটাই মাটির বাঁধ। এখানে এখনও পর্যন্ত কংক্রিটের এক ইঞ্চি কোনো কোনো গাঁথনি হয়নি। আপনি দেখুন পুরোটা বাঁশের পাইলেন করা আছে, বাঁশের পাইলেনের অবস্থা দেখুন এখনও পর্যন্ত ভাঙা। এবং আরেকটু সামনে গেলে দেখবেন এখানে অলরেডি ভাঙন শুরু হয়েছে। এখানে সাধারণ মানুষরা মিলে মাটি দিয়েছে এবং এখানে ওই ত্রিপল লাগানো হয়েছে যাতে ভাঙে না, না ভাঙে, নদীর ঢেউটা যাতে কম হয়, সেই জন্য কিন্তু সাধারণ মানুষ চেষ্টা করেছে। দীর্ঘ দূর যত দূর যাবেন আপনি পুরোটাই কিন্তু এখানে মাটির বাঁধ।
সাধারণ মানুষের চেষ্টাটা দেখানোর চেষ্টা করব। আমার ভিডিও জার্নালিস্ট পার্থসারথী দেখাচ্ছে, দেখো সমাদৃতা, এই যে বাঁশের পাইলিং, এই বাঁশের পাইলিংগুলো বলতে গেলে বলা যায় যেন একেবারে পলকা পাইলিং, শুধুমাত্র বাঁশ দিয়ে পাইলিং, এবং স্থানীয় বাসিন্দারা এখানে ত্রিপল লাগিয়েছেন যাতে যতটা সুরাহা করা যায়, যতটাই দেখা যাচ্ছে বাঁশের পাইলিং, এবং পাইলিংগুলো কিন্তু বেশিরভাগ জায়গায় ভেঙে গেছে, নষ্ট হয়ে যায়।